যে কিছুদিন যে স্টেজে ডক্টর মিজানুর রহমান আজরী সাহেব হাফিজাহুল্লাহ কথা বলবেন সেই যে আমি আজকে উদ্বоне খুব মানে উদ্বোধন করে যাচ্ছি কথা বলে যাচ্ছি ভালো লাগছে যে এবং আজকে এখানে এসে আদদিন হসপিটালে এসে এখানে যিনি চেয়ারম্যান ডক্টর মাহবুবদিন সারা সাথে আমাদের দেখা হয়েছে এবং তিনি সাথে অনেক সময় কথা হয়েছে এত ভালো লাগলো একজন মানুষ যে এত ধনী হওয়ার পরও আল্লাহর প্রতি এতটামুখী দিনমুখী কোরআনমুখী এটা আমি আজকে হ্যাঁ বিনয়ী একবার মাটির মানুষ যিনি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো লম্বা সময় মাঠ পরিদর্শন করে আজকে সেই স্টেজে আসলাম এসে আমি আজকে আমি জানতাম না যে আমি জিলা যাওয়ার পথে ফ্লাইট থেকে নামার পরেই আজকে আমি স্টেজ আসতে পারবো তবে রবিউল ভাই আমাকে বললেন যে এখানে আমার বাসার পাশে তো আমি বললাম না গেলে হবে হয় আবার সবচেয়ে বড় কথা হচ্ছে আসার পরে আমার প্রিয় ভাই তো ভাই মানে আমি আমার সাথে ভাইয়ের একবার দেখা হয়েছিল আমি একবার ইন্ডিয়া ঢুকছিলাম ভাই আসছিল তো তখন দেখা হয়েছিল ভাই খুব মজার মানুষ এবং আমার খুব মহাবতের মানুষ তো তখন দেখা হয়েছিল ভাইয়ের সাথে কবি ভাইয়ের সাথে তো আমরা দীর্ঘ সময় এই এতক্ষণ পর্যন্ত সেই তখন অনেকগুলো গেট দিয়ে প্রবেশ করে আমরা ইতিমধ্যে স্টেজে আসছি এবং আমি রীতিমতো অবাক হচ্ছি যে এত বড় আয়োজন মানে বাংলাদেশের ইতিহাসে আমি কখনো দেখি নাই মানে বাংলাদেশে আমার জন্মের পরে কোনো দিন নাই আমার তো বয়সই কম আমার মনে হয় আল্লামা সাইদ রহমতুল্লাহ চলে যাওয়ার পরে বা আল্লামা সাইদ রহমতুল্লাহ এই কারাগার কারাগারে যাওয়ার পরে এরপর থেকে এত বড় মাহফিল মনে হয় বাংলার জমিন আর হয় নাই তো আমি আজকে যেহেতু এই মাহফিলে এসেছি এবং এটার সম্পর্কে আমার ওই রকম ধারণা নাই ধারণা যা আছে আমার ভাইয়ার আছে মোটামুটি ভাই যদি কিছু কথা বলতেন সবাই তো ভাইয়েরা আমরা সত্যি ধন্য আমরা গর্বিত যে আমাদের মাঝে এসেছেন জুবাই আহমেদ তাসিফ ভাই যিনি বাংলাদেশ শুধু নয় বাংলা ভাষাভাষী মানুষের কাছে অত্যন্ত জনরঞ্জিত এবং জনপ্রিয় একজন আলেমে দিন অল্প বয়সে তিনি জায়গা করে নিয়েছেন বাংলাদেশের তহিদি জনতার হৃদয়ের মাঝে এবং অনেক তহিদী জনতার হৃদয়ের স্পন্দন বলতে হয় আল্লামা সাইদির নিয়ে যে সঙ্গীত তিনি করেছেন যে আল্লামা সাইদি তুমি মরণি শহীদ হয়েছ মোরা এটাই জানি একটা অনেক সান্ত্বনার বাণী বলতে হয় হয়েছিল এই গানটার মাধ্যমে তো আমাদের জুবাইর আহমেদ তার শেখায় আজকে আশাতে এবং আমি তো মাহফিলের ব্যাপারে যেটা জানাবো সেটা হলো আপনারা জানেন যে এক দুই তিন তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফিস মাহফিল সেই সাথে তিনদিন ব্যাপী ইসলামিক বই মেলা যেটা আমাদের প্রথম গেটের বই মেলাটা এবং পাশাপাশি যেটা সেটা হল দিনে আপনারা জানেন আলোচক হিসাবে থাকবেন প্রথম দিন আল্লামা মঙ্গুল হক সাথে থাকবেন মোহাম্মদ সাইফুল্লাহ দ্বিতীয় দিন মোস্তার মুফতি আমির হামজা এবং সাথে থাকবেন রফিকুল ইসলাম মাদানি তৃতীয় দিন থাকবেন ডাক্তার শাহেখ মিজানুর রহমান আজহারি এবং সাথে থাকবেন মোলতারাম শাহেক আহমাদুল্লাহ হাফিজ আবুল্লাহ সবাই তো ভাইরা এবং নাসির প্রতিদিন হিসাবে প্রতিদিন তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশের বিখ্যাত শিল্পী এবং শিল্পী গোষ্ঠী বিশেষ করে কলরবাইম তারপরে হ্যাভেন্ডিউ আমাদের ঠিকানা শিল্পী গোষ্ঠী এবং ব্যক্তি শিল্পী হিসাবে আনাজ ভাই মসুর রহমান ভাই তারপরে কিছুক্ষণ আগে সাইদ ভাই কথা বললেন তারপরে আপনার আহ বদরুজ্জামান ভাই কথা বললেন কতক্ষণ আগে উনিও আসবেন তারপরে ইকবাল ভাই আহ ওবায়দুল্লাহ তারেক ভাই জামান ভাই এখানে আলহামদুলিল্লাহ যা দেখলাম যে একদিকে মামলো সাহেব আসছেন অন্যদিকে শেখ আহমদুল্লাহ সাহেব আসছেন একদিকে ডিজুল আজারি সাহেব আসছেন মানে এমন একটা ভালো মানে এবং জাস্ট আমি শুধু একটা জিনিস আপনাকে দেখাতে চাই লাইভের মাধ্যমে আমি অনেক লম্বা এতটুকু দেখানো সম্ভব না আমি জাস্ট হচ্ছে যে আমাদের পিছনে যে একটা রাস্তাটা আমার লাইভে একটু দেখাতে চাই নিরাপত্তার জন্য নিরাপত্তার ব্যাপারটা এবং এখানে এত বড় রুট করা হয়েছে রাস্তা করা হয়েছে নিরাপত্তা নিরাপত্তা কারণে একজন ডক্টর মিজানুর রহমান আদি সাহেব যদি আসেন রাস্তা দিয়ে প্রায় আধা কিলো একটা রাস্তা হাতের বাম পাশে হাতের বাম পাশে একটা রাস্তা করে দেওয়া সামনে দেখালে বুঝতে পারবে যে আলহামদুলিল্লাহ আমরা যেখানে আসছি এখানে এখানে এই জায়গাটা দেখেন শুধুমাত্র যেন আলোর চক্র যেন একেবারে এক একেবারে একটা স্টেজে উঠতে পারে গাড়ি নিয়ে আবার যেন গাড়ি নিয়ে একেবারে স্টেজ থেকে বের হতে পারে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই এক দুই তিন জানুয়ারি একটা ইতিহাস যাচ্ছে আর একটা কথা হচ্ছে যে থার্টি ফার্স্ট নাইট বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশ্লীল নাচ গান এবং অপর সংস্কৃতি দিয়ে উদযাপন হবে আর আমাদের বাংলাদেশে এ একটা ইতিহাস হবে এবং কোরান সন্নার তাপসির দিয়ে আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবো ইনশাআল্লাহ। আমরা 2025 কে স্বাগত জানাব কোরআন হাদিস দিয়ে ইনশাল্লাহ কোরআন সুন্নাহ দিয়ে এবং ডক্টর মিজানুর রহমান আঝারির আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ। আর আমাদের সর্বশেষে আমি আমার ভাই রবিউল ভাই যার মাধ্যমে আজকে এই প্রোগ্রাম আসতে পেরেছি ওই না বললে নাবলয়তে আশাই হতো না। তো ভাই যদি 1 মিনিট কিছু বলতেন। যে প্রিয় দর্শক আমি সর্বোপরি ধন্যবাদ জানাই জনাব বাংলাদেশের বক্তৃত এক উজ্জ্বল দসূক তরুণ প্রজন্মের অহংকার হাফেজ জুবার আহমেদ তাসিফকে আজকে এই ফাউন্ডেশন এসে আবদিন ফাউন্ডেশন ধন্য এবং জুবার আহমেদ তাসিফকে ধন্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধ বড় ভাই জনাব ঠিকানা চিবির সমিত চেয়ারম্যান কবির বিন গত রাত্র আমার তার বিষয়ে আমি আলোচনা ইউটিউবে ইতিপূর্বে চলে গেছে গভীর দর্শক আসুন যারা এই দশরকে কে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কোরআন কে ভালোবাসেন আগামী প্রজন্মকে একটি ইসলামের ছায়াতলের পতাকাকে মানে উদ্দিন করার জন্য এই আদিন আদিন মেডিকেল হসপিটালের পিছনে

আমরা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি ভালোবাসাগুলো যেন আমাদের জান্নাত পর্যন্ত উচিত থাকে সেই তো আমরা চাই আদিন এই ফাউন্ডেশন এই প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে আজকের কথা এখানে শেষ করছি সবাই দোয়া করেন আমাদের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ